ব্যাপক রদবদল করা হয়েছে বাংলাদেশ পুলিশে। এ বিষয়ে আলাদা প্রজ্ঞাপন ও আদেশ জারি করে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও ডিএমপি। অতিরিক্ত আইজিপি মনিরুল ইসলামকে পুলিশের বিশেষ শাখা এসবির প্রধান থেকে সরিয়ে পুলিশ অধিদপ্তরে সংযুক্ত করা হয়েছে। আর এসবির প্রধান হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে রেলওয়ে পুলিশের ডিআইজি মোহাম্মদ শাহ আলমকে। পুলিশ অপরাধ তদন্ত বিভাগ সিআইডির প্রধান মোহাম্মদ আলী মিয়াকে সরিয়ে পুলিশ অধিদপ্তরে সংযুক্ত করা হয়েছে। রংপুর মহানগর পুলিশ কমিশনার মোহাম্মদ মনিরুজ্জামান ও রংপুর রেঞ্জের ডিআইজি মোহাম্মদ আব্দুল বাতেনকে চাকরি থেকে অবসর দিয়েছে সরকার। পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশন পিবিআইয়ের প্রধান করা হয়েছে পুলিশ অধিদপ্তরের অতিরিক্ত আইজি মোহাম্মদ তৌফিক মাহবুব চৌধুরীকে। ডিএমপির উপকমিশনার এবং বিভিন্ন জেলার পুলিশ সুপার পদমর্যাদার ২৮ জনকে রদবদল করা হয়েছে। অতিরিক্ত পুলিশ সুপার পদমর্যাদার একজনকে বদলি করা হয়েছে। পুলিশ অধিদপ্তরের অতিরিক্ত ডিআইজি আনোয়ার হোসেনকে খাগড়াছড়িতে বিশেষায়িত প্রশিক্ষণ কেন্দ্রে বদলি করা হয়েছে। এছাড়া অতিরিক্ত ডিআইজি পদমর্যাদায় আরও ৭ কর্মকর্তাকে রদবদল করা হয়েছে। ডিএমপির অতিরিক্ত উপপুলিশ কমিশনার পদমর্যাদার ৫ কর্মকর্তাকে ভারপ্রাপ্ত উপপুলিশ কমিশনার পদে পদায়ন করা হয়েছে। পাশাপাশি ঢাকার কিছু থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সহ ১৮ পুলিশ পরিদর্শককে বদলি করা হয়েছে।